মহাভারতের এক অনবদ্য অপরিসীম মনোবলের অধিকারী দৃঢ়চেতা নারীর নাম হল শিখণ্ডী, যার পূর্বজন্মের নাম ছিল অম্বা। তিনি ছিলেন কাশীরাজের জ্যেষ্ঠ কন্যা। সত্যবতীর গর্ভে এবং শান্তনুর ঔরসে জন্মগ্রহণ করে চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্য। অবিবাহিত যুবক চিত্রাঙ্গদ গন্ধরাজ চিত্রাঙ্গদের হাতে নিহত হন, কারণ তাদের দুজনার নাম এক হওয়ায় গন্ধরাজ তাকে যুদ্ধে আহ্বান করেন। এরপর বিচিত্র বীর্য জৈব রাজ্যে অভিষিক্ত হলে ভীষ্ম তার বৈমাত্রেয় ভ্রাতার জন্য কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বালিকা এবং অম্বিকাকে হরণ করেন। কিন্তু কাশীরাজের জ্যেষ্ঠ কন্যা অম্বা আগেই রাজা শল্যকে মনে মনে পতিরূপে বরণ করে নেয়, কিন্তু ভীষ্ম তাকে তুলে আনায় শল্যরাজ তাকে গ্রহণ করতে রাজি হন না। সত্যের জয় নিশ্চিত জেনে শল্যরাজের প্রসাদ ত্যাগ করেন অম্বা। এরপর ফিরে এসে ভীষ্মের পাণি প্রার্থী হন। তবে পূর্বে প্রতিজ্ঞার কারণে ভীষ্ম অম্বাকে গ্রহণ করেন না, কারণ ভীষ্ম আজীবন ব্রহ্মচর্য গ্রহণের পাশাপাশি অমরত্ব লাভ করেছিলেন। কিন্তু অম্বা তার একাগ্রতা বজায় রাখতে উপস্থিত হয় ভীষ্মের গুরু পরশুরামের দরবারে। প্রতিজ্ঞা বলে গুরুর আদেশও অসম্মত হয় ভীষ্ম। পরশুরাম এবং ভীষ্মের মধ্যে শুরু হয় যুদ্ধ, কিন্তু কেউ জয়লাভ করে না। তখন পরশুরাম অম্বাকে ভীষ্মের শরণাপন্ন হতে বলেন, কিন্তু অম্বার প্রতিশোধ স্পৃহা এত বেশি যে যে কোনো মূল্যে ভীষ্মের প্রাণনাশ করতে তিনি স্থির করেন, কারণ ভীষ্মের কারণেই তার ভালোবাসা প্রেমিক পুরুষ শল্যকে হারাতে হয়েছে। আবারও ভীষ্ম তাকে প্রত্যাখ্যান করেছেন। অন্যদের মতো ভাগ্যের দোহাই না দিয়ে আসল অপরাধী ভীষ্ম সেটা অম্বা মনে প্রাণে বিশ্বাস করায় তাকে শাস্তি দিতে চায়, কিন্তু পরশুরাম বা ভীষ্ম কেউ তার মনোবাসনা স্বীকার করে না। ফলে অম্বা তপস্যারত এবং তীর্থস্থান ভ্রমণ করতে করতে গঙ্গার সামনে উপস্থিত হয়। গঙ্গা অম্বার মূর্খতার জন্য তিরস্কার করে এবং এই দৃঢ় প্রতিজ্ঞা থেকে বিরত হতে বলে, কিন্তু অম্বার একাগ্রতা এবং প্রতিশোধ স্পৃহা থেকে নিবৃত্তি করা সহজ ছিল না। তাই নিজের সর্বোচ্চ বিলীন করে হলেও অপমানের অপদস্থের প্রতিশোধ নিতে চায়। একদিকে অম্বা ভালোবাসাকে হারিয়েছে, অন্যদিকে নারী হিসাবে অম্বার মতকে অবমূল্যায়ন করা হয়েছে। একজন নারী নারীত্বকে যে সম্মান করে না তাকে শাস্তি দিয়ে অম্বা নিজের আত্মমূল্যায়ন করতে চায়। প্রতিজ্ঞা অনুযায়ী তপস্যারত থেকে মহাদেবকে তুষ্ট করেন। ভীষ্ম হত্যাই অম্বার একমাত্র কামনা। মহাদেবকে জানাতেই সামান্য নারী এ কাজ করতে পারে না বলে তিনি জানান, কিন্তু অম্বা দমে যাওয়ার পাত্র নয়। দীর্ঘপথ নিজের একটি চাওয়া পূর্ণ করতেই পাড়ি দিয়েছেন, তাই ভীষ্মের মৃত্যুই তার কাম্য। মহাদেব উত্তরে বলেন, অম্বার নবজন্ম হবে, কিছুদিন পর পুরুষরূপ প্রাপ্ত হবে। এখানে অম্বা নারী হিসাবে তার প্রতিকার পায়নি। কৃষ্ণ দ্বৈপায়ন অম্বাকে একাগ্র করেছেন, কিন্তু নারী পরিচয়ে ন্যায় পাইয়ে দেননি।
তাকে পুরুষ হয়ে তার প্রাপ্যটা পেতে হয়েছে। কিন্তু অম্বার জীবন ভাগ্য বিড়ম্বিত। সে না পেয়েছে ভালোবাসার মানুষকে, না পেল কোনো জীবন, বরং ভালোবাসা না পাওয়াকে কেন্দ্র করে তাকে নবজন্ম নিতে হয়েছে। এখানে নারীর হতভাগ্য জীবনের চিত্রই প্রতিবিম্বিত হয়েছে। সমাজ সংসারে নারীর প্রতি চিরন্তন অবহেলা, অবদমন কখনই কম ছিল না। ভীষ্ম এখানে পুরুষতান্ত্রিক সমাজের প্রতিনিধি, যদিও দৈববল প্রাপ্ত, কিন্তু নারীর কাছে পুরুষ সবসময় দৈবজ্ঞান করা হয়, কারণ সমাজে তার শক্তি সামর্থ্য কম নয়। দৈববল এখানে অনেকটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। অম্বার আগুনে আত্মহত্যা যেমন ন্যায়পরায়ণের অদম্য বাসনা, অন্যদিকে নারীকে অবমূল্যায়নের চরমতর লজ্জা ঘৃণা নিয়ে সমাজের পৃষ্ঠ প্রদর্শনও। অম্বা তাই মহাভারতের ভাগ্য বিড়ম্বিত চরিত্র হলেও আবহমান নারীর চিরচেনা রূপ। যমুনা তীরে চিতা প্রজ্বলিত করে অগ্নির মধ্যে মিলিয়ে যায় অম্বা। এই সময় দ্রুপদ রাজের কোনো সন্তান না হয় তিনি মহাদেবের তপস্যারত ছিলেন। তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব বর দেন। বরের আশীর্বাদে দ্রুপদের ঘরে অম্বা নবজন্ম নেয়। মহাদেবের আশীর্বাদে পুত্রী লাভ করলেই পুত্ররূপেই তাকে স্বীকার করেন। মহাদেবের বরে শিখণ্ডী পুরুষ হবে ভেবে দ্রুপদের স্ত্রী দর্শনারাজ হিরণ্যবর্মার সঙ্গে শিখণ্ডীর বিয়ে দেয়। কিন্তু কিছুদিন পরে হিরণ্যবর্মা শিখণ্ডীর কাছ থেকে সবকিছু জ্ঞাত হলে দ্রুপদের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। পিতামাতার দুঃখের কারণ হয়ে শিখণ্ডী বনে গিয়ে বাস করতে থাকে। এই অরণ্যে কুবেরের অনুচর স্তনাকর্ণ নামে এক যজ্ঞ বাস করতেন। নিজের পুরুষত্ব শিখণ্ডীকে দান করে নিজের নারীর রূপ ধারণ করে স্তনাকর্ণ। সে শিখণ্ডীকে বলে হিরণ্যবর্মার বিরুদ্ধে যুদ্ধ শেষ হলে তার পুরুষত্ব তাকে ফিরিয়ে দিতে। কিন্তু কুবের স্তনাকর্ণের এমন দশা দেখে শাপ দেয়। ফলে শিখণ্ডী পুরুষ হয়ে জীবন পরিচালনা করতে থাকে। এরপর দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষা, ধনুর্বেদ শিক্ষা এবং রতি শ্রেষ্ঠ হয়ে ওঠে। অম্বার শিখণ্ডী রূপ এবং তার দৃঢ় প্রত্যয় মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ চরিত্রের রূপ দিয়েছে। অম্বার মতো এতটা দৃঢ় প্রতিজ্ঞ চরিত্র মহাভারতে নেই। অম্বাকে যদি দ্রৌপদীর স্থানে বসানো হয়, তবে দ্রৌপদীর বস্ত্রহরণ এবং পুত্র হারিয়ে আরও দৃঢ় এবং প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠার কথা। কিন্তু দ্রৌপদী নিজে মহাভারতের যুদ্ধে যুক্ত না হয়ে পাণ্ডবদেরকে আগ্রহী করেছে। এক্ষেত্রে দ্রৌপদী শিখণ্ডীর অনুজা হলেও দুজনের ভিতরে বিস্তর ফারাক। শিখণ্ডী নিজ প্রতিজ্ঞা বলে একের পর এক লড়াইয়ের মধ্য দিয়ে জীবন পান করেছে। এমনকি অম্বা থাকা অবস্থায় প্রতিশোধ স্পৃহা প্রবল থেকে প্রবলতর হওয়ায় আত্মহত্যা দিয়েছেন। ভারতীয় সাহিত্যের অন্যতম শক্তিশালী চরিত্র হিসেবে আখ্যায়িত করা হয় অম্বাকে। সেই সঙ্গে তার মনোবল প্রশংসার দাবিদার। শেষমেশ কুরুক্ষেত্রে যুদ্ধরত অবস্থায় 9টি তীক্ষ্ণ বাণ দিয়ে ভীষ্মের বক্ষ ভেদ করেন শিখণ্ডী। মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের জয় অন্যতম শক্তি হয়ে ওঠে শিখণ্ডী। যদি ভীষ্মের মৃত্যু নিশ্চিত না হতো, তাহলে কোনোভাবেই পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করতে পারত না। একদিকে ভীষ্মের অপরিসীম পরাক্রম শক্তি, অন্যদিকে ইচ্ছামৃত্যুর বর। কিন্তু শিখণ্ডীর অবদানে সবই পাণ্ডবদের পক্ষে এসেছে।
এক্ষেত্রে কৃষ্ণ দ্বৈপায়ন অত্যন্ত সচেতনতার সঙ্গে শিখণ্ডী চরিত্রটি নির্মাণ করেছেন, কোথাও কোনো খুঁত রাখতে চাননি। এমনকি যুদ্ধের সত্য অনুযায়ী পুরুষই কেবল যুদ্ধক্ষেত্রে থাকতে পারবেন, সেক্ষেত্রে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মেধার পরিচয় দিয়েছেন। কৌশলে শিখণ্ডীকে পুরুষ রূপে দাঁড় করিয়েছেন। মহাভারতের অন্যান্য চরিত্রের প্রতি লেখকের যতটা উদাসীনতা, শিখণ্ডী চরিত্র নির্মাণে ততটাই সতর্কতা পালন করেছেন। পুরো মহাভারতটাকেই যেন এক অম্বা এবং শিখণ্ডীর পরিচালনার ফল। কিন্তু শিখণ্ডী পরিচালনার ভার নিলেও নিজে থেকেছে কিন্তু রিক্ত। শেষমেশ অশ্বত্থামার খড়গাঘাতে শিখণ্ডীর মৃত্যু হয়। দৃঢ়চেতা, বলিষ্ঠ, একাগ্র হয়ে শিখণ্ডী শুধু দিয়ে গেছেন। নিজের প্রতিশোধের সামান্য আত্মতৃপ্তিটুকু ছাড়া ভাগ্যে কিছুই জোটেনি তার। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওর নোটিফিকেশনটি প্রথম পেতে বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন।